হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কেমন করে ফেসবুক পেজ এর UsernameChange করতে হয় আর একটি ফেসবুকের UsernameChange করা কেন জরুরি। আসলে ফেসবুক পেজের ইউজার নেম যদি আপনি চেঞ্জ না করেন তাহলে আপনাকে অন্যজন সার্চ করে খুঁজে পাবে না। এই জন্য আপনার ফেসবুকের পেজের UsernameChange করা খুবই জরুরি। এটি আপনাকে অন্যের কাছে পৌঁছানোতে খুবই সাহায্য করে। চলুন তাহলে আজকে আমরা দেখি কেমন করে একটি ফেসবুক পেজের UsernameChange করতে হয়। আমরা প্রথমে ফেসবুক পেজে চলে যাব, তারপর দেখব, দেখেন সেটিং লেখা আছে, সেটিংয়ে যাব, দেন সার্চ বারে লিখব নেম, এন্টার দিব, দেন দেখব নেম যে অপশনটি আছে আমরা এখানে ক্লিক করব, তারপরে নেম, তারপরে দেখেন ইউজার নেম, ইউজার নামে এখানে ক্লিক করব এডিট। ওকে, এখানে যে আপনার ইউজার নামটা আছে এইটা আপনি এমন দিবেন যেন যেই ইউজার নেম দিয়ে আপনাকে সবাই খুঁজে পাবে বা খুঁজে পেতে চায়। তো আমি আমার এখানে আমার ইউজার নাম দিছি, যদি অ্যাভেলেবল থাকে তাহলে এখানে দেখাবে অ্যাভেলেবল, আর যদি অ্যাভেলেবল না দেখায় তাহলে তার মানে কি এটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো এইভাবে আপনি ফেসবুক পেজের UsernameChange করতে পারেন। Thank you, ধন্যবাদ।